বালা সেটা ভাঙা আচার পেয়েছি, আজকে এটা নিয়ে পাতি হবে। যাই, এটা নিয়ে টুক করে কেটে পড়ি। এই, তুই আমার আচার নিয়ে কি করছিস না?
নে নে, ডাক ডাক, তারপরে কি করতে হয় আমিও দেখছি। নান্টুদা, ও নান্টুদা, বলি বাইরে কি আসবা নাকি আমরা ভেতরে যাব?
এ কি, আপনারা কি চাই বাড়া?
কি চাই তোর ছেলেকে একবার ডাক না, তারপর তোর ছেলেকে বলছি।
কেন, ফাটাকে দিয়ে কি হবে? ও বাড়িতে নেই। দেখেছো কত বড় জোচ্চোর, নিজের ছেলেকে ঘরে লুকিয়ে রেখে বলছে নেই। এ কি হলো, জোচ্চোর কাকে বললেন?
এই কে রে ফুটো, কার সাথে কথা বলছিস? এই তো দেখো নান্টুদা, তোমার নাতিকে কিন্তু ভালো ভালো ঘর থেকে বের করে দাও। আজকে আমরা একটা হেস্ত নেস্ত করে তারপরে বাড়ি যাবো।
হ্যাঁ, ভালো চান তো আপনার নাতিকে এক্ষুনি ঘর থেকে বের করুন।
আরে বাবা, কি হয়েছেটা কি আগে সেটা তো বলুন। আমার নাতি আবার আপনাদের কোন পাকা ধানে মই দিল? তোমার নাতি একটু আগে ধাক্কা দিয়ে আমার ছেলেকে পুকুরের জলে ফেলে দিয়েছে। ঠিক সময় যদি হারান কাকা না দেখতো তাহলে তো এতক্ষণে আমার ছেলে ভোগে চলে যেত। সে কি, তারপর কি হলো? তোমার ছেলে আছে না গেছে?
দেখেছো কি নাটক করছে, দেখেছো?
আরে লেউড়া, আপনি থামুন তো, কি হয়েছে আগে সেটা শুনি। কাকা, তুমি কি দেখেছিলে একটু খুলে বলো তো। আরে আমি তো পুকুরের পাশ দিয়েই যাচ্ছিলাম, তারপরে দেখলাম। দেখো নান্টুদা, তোমাকে কিন্তু এখনো ভালোই ভালো বলছি, তোমার নাতিকে বাইরে বের করে দাও, না হলে কিন্তু এই ব্যাপারটা অনেক দূর গড়াবে বলে দিলাম। আরে বাবা, ফাটা সত্যি বাড়িতে নেই, আমি মিথ্যা বলবো কেন? ঠিক আছে, তবে হ্যাঁ, আমরা কিন্তু এটাও বলে যাচ্ছি, ফাটাকে যদি আমরা একবার হাতে নাতে ধরতে পারি, ওকে নিয়ে কিন্তু সোজা পঞ্চায়েতে তুলবে বলে দিলাম। এই চলো না সবাই, এরপর আমিও দেখছি কি করতে হয়। না, এই ছেলেটার জন্য দেখছি একটু শান্তিতে থাকার উপায় নাই।
দাঁড়াও, আমি কি দেখছি ফাটা কোথায় গেল, তারপরে ওর ছাল আর চামড়া আমি ছাড়াচ্ছি।
এ ব্যাপারটা কি হলো বলো তো বৌদি? সেই সকাল থেকে তোমার দোকানে বসে আছি, এখনো পর্যন্ত একটা খরিদ্দার তো আসলো না। আগে তো তোমার দোকানের সামনে ভিড়ের ঠাপে দাঁড়ানোই যেত না, কিন্তু এখন আর আগের মতন বেচা কেনা হয় না নাকি?
হ্যাঁ গো, এখন আর আগের মতন বেচা কেনা হয় না জানো। আসলে গরম পড়ছে তো, আর গরমকালে লোকে খুব একটা চপ খায় না তাই। আরে না গো বৌদি, এটা কোনো ওয়েদারের সমস্যা না। এখন 5 টাকা দামের দুটো চপ খাইয়ে যদি বলো 100 টাকা বিল হয়েছে, তাহলে কি আর কোনো খরিদ্দার থাকে?
হ্যাঁ, এটা কিন্তু একদম ঠিক বলেছিস।
ধুত, ভাল লাগে না, তোমরা যে কি বলো না, এমন না করলে ব্যবসা হয় নাকি?
এ কি রে ফুটো, কোথায় যাচ্ছিস?
এই আশেপাশে কি ফাটাকে দেখেছিস নাকি রে? ফাটা কই না তো, কেন কি হয়েছে?
আজকে যদি একবার এই ঢ্যামনাটাকে হাতের কাছে পাই না, ওর গলা টিপে মেরে ফেলবো। বাড়া সে সকাল থেকে বাড়ির উপরে লোকজন এসে ঝামেলা করছে, একটু শান্তিতে থাকার উপায় নেই।
আরে সবই তো বুঝলাম, কিন্তু ঝামেলা করছে কেন লোকে সেটা তো বলবি।
আরে ফাটা নাকি পাশের পাড়ার কোন বাচ্চাকে ধাক্কা মেরে পুকুরে ফেলে দিয়েছে, সেই জন্য সেই বাচ্চাটার মা বাবা গ্রামের লোকজন বাড়ির উপরে এসে জানাইতে বলে গেল। আজ একবার হাতের কাছে পাই না, ওর পিন্ডি আজকে আমি চটকাবো। তোরা থাক বুঝলি, আমি একটু গিয়ে দেখি ঢ্যামনাটা কোথায় গেল। এই মেরেছে, ফাটার কপালে আজকে মনে হচ্ছে দুঃখ আছে গো। ফুটো যেভাবে খোঁচা ছিল, মনে হচ্ছে ফাটাকে আজকে সামনে পেলে শেষ করে ফেলবে।
ঠিকই আছে, মারাই ভালো। ওই ঢ্যামড়াটাকে আমার এক চোখও সহ্য হয় না জানিস। ফুটো যেন ওকে মেরে হাত পা ভেঙে ঘরে ফেলে রাখে, তাহলেই আমার শান্তি।
বালা সেটা ভাঙা আচার পেয়েছি, আজকে এটা নিয়ে পাতি হবে। যাই, এটা নিয়ে টুক করে কেটে পড়ি। এই তুই আমার আচার নিয়ে কি করছিস না? রাখ রাখ বলছি, আমার আচার রাখ। রাখ বললে হয়ে গেল নাকি? এখন এটা আমার। একবার যখন আমি এটা হাতে তুলে নিয়েছি, এখন থেকে এটা আমার সম্পত্তি। এই তুই কি বললি শালা? ওলা ওটা রাখ, ওটা রাখ। এই বেলু, এই কই গেলি রে? এই দেখ ফুটো চা আমার আচার চুরি করে নিয়ে যাচ্ছে। এই না বলা, লোক দেখার আগে ভালো ভালো কেটে পড়ি। এই, আজকে ছেলে আমার আচার দিয়ে যা। এই দাঁড়া, তোর বাড়ি গিয়ে বলছি রে, ওলা উঠো।